হ্যালো, তো আজ থেকে 6-7 মাস পরে 2025-এর একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে অথবা 2026-এর শুরুতে দাঁড়িয়ে আমরা ইউটিউবে যারা সিনেমা নিয়ে কথা বলতে ভালোবাসি, তারা যখন তালিকা তৈরি করবে যে 2025-এর শ্রেষ্ঠ বাংলা সিনেমা কি, 10টা সিনেমার তালিকা, 15টা সিনেমার তালিকা, ওই তালিকাতে দেখবেন প্রত্যেকের তালিকাতে একটা নাম ঘুরে ফিরে বারবার কিন্তু উঠে আসবে। সেই সিনেমাটার নাম হচ্ছে গিয়ে onko ki kothin। আমি প্রথম দিনকে নন্দনে গিয়েই আমি দেখে এসেছি। কিছু ব্যক্তিগত কারণের জন্য ভিডিওটা বানাতে আমার এতটা সময় লাগছে, এতটা দেরি হচ্ছে। যাই হোক, রানা সরকার প্রযোজিত, রানা সরকার অত্যন্ত বিখ্যাত ফেসবুকে বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য রাখার জন্য, অতীতে আমি তাকে রোস্টও করেছি। যাই হোক, রানা সরকার প্রযোজিত এবং sourav palodhi পরিচালিত সিনেমা onko ki kothin। আমি অঙ্কে একবার ফেল করেছিলাম ক্লাস 6-এ। যাই হোক, এখন onko ki kothin সিনেমাটা দেখতে বসে আমি খুব খুশি ছিলাম এই জন্যেই, সিনেমাটা যখন শেষ হয় ট্রেলারটা দেখে আমি ঠিক যা এক্সপেক্ট করছিলাম সিনেমাটা কোথাও না কোথাও গিয়ে তার থেকেও ভালো হয়েছে। গল্পটা একটুখানি ছোট্ট করে বলি। তিনটে বাচ্চা, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার আর একজন নার্স। তিনজনের স্বপ্ন একটা হসপিটাল তারা খুলবে এবং তারা একটা হসপিটাল তারা খুলেও ফেলে, ঠিক আছে। এই যে ইঞ্জিনিয়ার যে ছেলেটি, সেই ইঞ্জিনিয়ার ছেলেটি জিনিসপত্র সে তৈরি করে এবং যে ডাক্তার সে স্টেথোস্কোপ দিয়ে সে চেক করে এবং তারা অক্সিজেনের সিলিন্ডার কালেক্ট করে, মাস্ক কালেক্ট করে। কিভাবে এই তিনটে খুদে বাচ্চা, যাদের প্রাথমিক শিক্ষা এখন অবধি কমপ্লিট হয়নি বা যারা এখন অবধি উচ্চশিক্ষায় যায়নি, তারা তিনজন মিলে কি করে একটা হসপিটাল চালাতে পারে, তাদের হসপিটাল দেখতেই বা কীরকম, এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে পরে আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবার ব্যাপারটা হলো গিয়ে কি যে আমি কিছুদিন আগেই একটা আপকামিং বাংলা সিনেমা, রাস হচ্ছে গিয়ে তার নাম, তার মধ্যে একটা খুব সুন্দর কথা দেখেছিলাম ট্রেলারের মধ্যে, যে এই সরল বিশ্বাসগুলো কিন্তু দুর্বলতা নয়, এটাই আসলে আমাদের শক্তি। এই সিনেমাটা এই বক্তব্যটাকেই অ্যাকচুয়ালি তুলে ধরে। তিনটে বাচ্চা তারা খেলার ছলে, যদিও তাদের কাছে জিনিসটা খেলা নয়, তারা খুব সিরিয়াসলি করছে, বড়দের কাছে মনে হচ্ছে এটা তো ওদের খেলার জিনিস, ঠিক আছে, ওরা এটা কি বলছে, ঠিক আছে। তিনটে বাচ্চার হসপিটালে অ্যাকচুয়ালি কি হয় সেটা যখন পুরোপুরি রিভিল যখন হবে গোটা সিনেমাটা, তখন আপনার মনে হবে যে এত সুন্দর সহজ সরল একটা গল্প, যেটার মধ্যে সুন্দর কমেডি আছে, এবং কমেডিগুলো কিন্তু কোনো রকম মানে জোর করে কাতুকুতু দিয়ে ঠুসে দেওয়া মার্কা কমেডি নয়, ওদের সরলতার ওপরেই বেস করে ওদেরকে আমরা বড়রা কীভাবে পারসিভ করি, ঠিক আছে, আমরা কিভাবে ওদের কথাকে বুঝি, সেইটার উপর দাঁড় করিয়ে এত সুন্দর সুন্দর কিছু অর্থপূর্ণ কমেডি আছে সিনেমাটার মধ্যে। তা বাদ দিয়েও শাহরুখ কাজলের রেফারেন্স আছে, অথবা অন্যান্য পার্শ্ব চরিত্র যারা আছে তাদের মধ্যে দুজনের মধ্যে একজনের নাম আমি জানতে পারলাম কৃষ্ণেন্দু সাহা। আরেকজনের ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি, এনাকে তালমার রোমিও জুলিয়েটেও আমি দেখতে পেয়েছিলাম, অনির্বাণ ভট্টাচার্যের রাইট হ্যান্ড ম্যান ছিলেন। আমি এনার নামটা বহু খুঁজেও পেলাম না। তালমার রোমিও জুলিয়েটে এনার অভিনয়ে আমার চোখ আটকে গেছিল, আর এই সিনেমাতেও এনার অভিনয়ের পোর্শনে এবং এনার চরিত্রটার জন্যই আপনারা হাসবেন, বিশেষ করে এই কৃষ্ণেন্দু সাহা আর এদের দুজনের ক্যারেক্টারের যে আর্ক সেটা দেখেই আপনারা কিন্তু হাসবেন। আমি অভিনয়ের কথাতে যদি আসি তো বাংলা সিনেমাতে মানে four horsemen of deadly acting, ঠিক আছে, এটা কাইন্ড অফ আমার বন্ধুবান্ধবদের মধ্যে যখন কথাবার্তা হয় আমরা তখন ইউজ করি। চারজন পার্শ্ব চরিত্রে অভিনয় করা অভিনেতা আছে বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে, যারা ভয়ঙ্কর অভিনেতা। লোকনাথ দে লোকা হচ্ছে গিয়ে একজন, অমিত সাহা হচ্ছে গিয়ে আরেকজন, তারপরে চন্দন সেন, তারপরে শঙ্কর দেবনাথ। শঙ্কর দেবনাথ আমাদের এই তিনটে বাচ্চার মধ্যে বাবিনের বাবার চরিত্রে অভিনয় করেন এবং শঙ্কর দেবনাথের ক্যারেক্টারটা এরকম, যিনি শারীরিকভাবে অসুস্থ, কি অসুস্থ আমি ডিটেলে ঢুকছি না, উনি ওই অসুস্থতাটাকে যেভাবে ফুটিয়ে তুলবে না, আমি এইরকম গড লেভেল পারফরমেন্স দেখেছি অমিত সাহার অশোকওয়ালা বলে একটা ফিল্ম বেরিয়েছিল গত বছর কি তার আগের বছর, সেই ফিল্মে তার মুখের মধ্যে একটা ঘা হয়েছে, সেখান থেকে তার অ্যাকচুয়ালি ক্যান্সার হয়েছে, সে সেটা জানেও না। আর হচ্ছে গিয়ে এই অভিনয়টা রীতিমতো শঙ্কর দেবনাথের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যে আপনাদের রীতিমতো কষ্ট হবে এবং মনে হবে যে একটা মানুষ এত এত ভালোভাবে কি করে ফুটিয়ে তুলতে পারে রিয়েলি। ওকে, উষসী চক্রবর্তীও এখানে একটা ছোট্ট চরিত্রে রয়েছেন, খুব ছোট্ট চরিত্র আমি বলবো না, রয়েছেন, এক্সটেন্ডেড ক্যামিও বলা যায়, তার অভিনয় বেশ ভালো। ভোগ ওয়েব সিরিজ দেখে ডামরিকে সবাই দামড়ি বলে অনেক হাসি মজাক করেছে, কিন্তু পার্নো একজন অত্যন্ত ভালো অভিনেত্রী এবং পার্নো আমার একসময়ের ক্রাশ ছিল এবং ভোগে যাই হয়েছে আমরা ভোগকে আমি তো ভুলেই গেছি অলমোস্ট। এই ছবিতে পার্নোর যে অভিনয়, দেখার মতো অভিনয়, ঠিক আছে, এবং পার্নোর মতো জীবন সঙ্গিনী দেখে প্রত্যেকটা ছেলেরই মনে হবে যে ভাই এরকম একটা বউ পেলে ভালো হয় ভাই, ঠিক আছে, ওকে, যাই হোক। আর রানা সরকার একজন অভিনেতার ব্যাপারে একটা পোস্ট লিখেছিলেন, বেশ লম্বা একটা পোস্ট। এবার রানা সরকার সাধারণত ফেসবুকে ভালো কথা যত না বেশি লেখেন, বিতর্ক সভা তৈরি করতে পারে বা ট্রোল হতে পারে এরকম কথা অনেক বেশি লেখেন। তো আমি সিনেমাটা দেখতে যাওয়ার দিন সকালবেলা দেখলাম রানা সরকার প্রসূন সোম বলে একজন অভিনেতাকে নিয়ে অনেকগুলো কথা উনি রাইট ডাউন করেছেন। সেই লেখাটা পড়ে আমার কৌতূহল হচ্ছিল যে দেখবো এই অভিনয় কীরকম হয়। তো এই তিনটে বাচ্চার অভিন্ন হৃদয় বন্ধু হচ্ছে গিয়ে প্রসূন সোমের এই ক্যারেক্টারটা, শাহরুখ কাজলের শাহরুখ। তো তার অভিনয় এত সাবলীল, এবং তিনি আগেও নাকি অভিনয় করেছেন বিভিন্ন রকম থিয়েটারে ইয়েতে উনি অভিনয় করেছেন। রানা সরকার ওনার অ্যাচিভমেন্টগুলো রাইট ডাউন করেছিলেন। যাই হোক, আমি তাকে প্রথমবারের জন্য দেখছি, অত্যন্ত সাবলীল অভিনয়, এবং সে একজন কনফিউজড বোকা হাবাগোবা প্রেমিক, এই ব্যাপারটা সে খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে। আবার তিনটে বাচ্চার কাছে ভগবানের মতো যে তাদের একদম পরম প্রিয় বন্ধু, সেই চরিত্রটাকেও ফুটিয়ে তুলতে পারে। আবার ওই বাচ্চাগুলোকে কেউ বিরক্ত করছে, বাচ্চাগুলোর রক্ষক হিসেবেও সে নিজেকে ফুটিয়ে তুলতে সে পারে। এবং তার ক্যারেক্টার আর্কের মধ্যেও বেশ কিছু কমেডির জায়গা আছে, ঠিক আছে। এখানে একটা হিন্দু মুসলিম লাভ ট্র্যাকের একটা আছে ব্যাপার, যেটা ব্যক্তিগতভাবে আমার খুব একটা বেশি পোষায়নি, কিন্তু গল্পটা এত মিষ্টি, মানে এখানে ছেলেটা মুসলিম না হলে পরেই ভালো হতো, কিন্তু প্রেমের গল্পটা অ্যাকচুয়ালি এত মিষ্টি যে ওটা খুব একটা বেশি বদার আমাকে করেনি, ঠিক আছে। সমস্ত কিছু মিলিয়ে এটা হচ্ছে গিয়ে সত্যি সত্যি এই যে বলে না যে সপরিবারে দেখার মতো সিনেমা, আমি বলবো এখন যা যা বাংলা সিনেমা চলছে তার মধ্যে প্রচুর বাংলা সিনেমা চলছে যেগুলো অগা খগা বগা, ঠিক আছে, যেগুলো আল বাল ছোলার ডাল, ওকে, সেগুলোর তুলনাতে onko ki kothin বহু গুণে এগিয়ে থাকে বাংলা সিনেমা হিসেবে নয়। প্রচুর ভাষার তো ফিল্ম দেখি, প্রচুর ইন্ডাস্ট্রির ফিল্ম দেখা হয়, সেই রেসপেক্টে সিনেমা হিসেবে onko ki kothin, এই আমার বস অথবা এই একেন অথবা এই আড়ির মতো সিনেমা অথবা যেগুলো চলছে, যে স্ক্যাম ফিল্মগুলো চলছে, যেগুলো আমি নাম করতে চাইছি না, সেই ফিল্মগুলোর থেকে অনেক বেটার জায়গা থেকে কিন্তু বিলং করে। এবারে এই ধরনের সিনেমাগুলো যদি প্রচুর বিজনেস করে তবে গিয়ে কিন্তু বাংলা সিনেমা কিন্তু ঘুরে দাঁড়াবে। একটা পাটালিগঞ্জের পুতুল খেলা, একটা ভাগ্যলক্ষ্মী, একটা ধ্রুবর আশ্চর্য জীবন, একটা মায়ানগর, একটা onko ki kothin, এই সিনেমাগুলো হচ্ছে গিয়ে ট্রু বাংলা সিনেমা এবং ভালো সিনেমা, যাদেরকে শুধুমাত্র বাংলা সেন্টিমেন্টের ওপর ভাঙিয়ে খেতে হয় না, যাদেরকে শুধুমাত্র মায়ের ইমোশন বিক্রি করে অথবা ঢপের গোয়েন্দা দেখিয়ে, ঠিক আছে, খেতে হয় না। যারা ট্রুলি একটা মর্মস্পর্শী, একটা অর্থপূর্ণ, একটা এন্টারটেইনিং, একটা সিনেম্যাটিক গল্প বলে, যেটা দেখার পর মনে হয় যে হ্যাঁ ভাই, আমি যে 1 ঘন্টা ধরে এই বৃষ্টি বাদলের মধ্যে ভিড় কেলিয়ে নন্দনে গিয়ে যে একটা সিনেমা যে দেখলাম, সেটা ওর্থ it. আমার জন্য onko ki kothin এই বছরের সেরা সিনেমার তালিকা যখন করব, খুব সম্ভবত প্রথম 5টার মধ্যেই থাকবে, ঠিক আছে। আমার দুর্দান্ত লেগেছে, সহজভাবে বললে আমার দুর্দান্ত লেগেছে। এবং সৌরভ পালোধির, আচ্ছা আমি একটুখানি টেকনিক্যাল ডিটেলস একটুখানি বলি। ড্রোনে কিছু লোকেশান দেখানো হয়েছে, লোকেশানগুলো আমার জানতে খুব ইচ্ছা করছে। ড্রোনের শটগুলো খুব ভালো, ভিএফএক্স অলমোস্ট বুঝতেই পারা যায় না যে কোন দৃশ্যে ভিএফএক্স ইউজ করা হয়েছে, বাট কিছু দৃশ্যে অবশ্যই ভিএফএক্স ইউজ করা হয়েছে। তো ভিএফএক্সের কাজও খুব ভালো। সিনেম্যাটোগ্রাফারের নামটা আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না। ওনার কিছু ওয়াইড ফ্রেমিং রয়েছে, কিছু ওয়াইড ফ্রেম রয়েছে এই সিনেমার মধ্যে, বা তিনটে বাচ্চার কিছু শট রয়েছে ওয়াইড ফ্রেমে, বা সেগুলো অপূর্ব দেখতে, সেগুলো ছবির মতো দেখতে, ঠিক আছে, একদম হাতে আঁকা ছবির মতো দেখতে সেগুলো। এডিটিং বেশ ক্রিস্প আমি বলতে পারি, ওকে, যদিও এটা একটা খুব চলতি বাজারি একটা টার্ম। এডিটিং হচ্ছে কি এমন একটা জিনিস সেটার জন্য, যেটা একটা অদৃশ্য জিনিস, যেটার জন্য আপনি পুরো সিনেমাটা দেখতে পাচ্ছেন এনগেজড ওয়েতে। আপনার কোথাও গিয়ে মনে হচ্ছে না যে এই জায়গাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে, এখানে সিনটা থেমে যাওয়া উচিত ছিল, হচ্ছে তো হচ্ছেই। তো এডিটিং এত মাখনের মতো হয়েছে যে 1 ঘন্টা 56 মিনিট ফিলও করা যায় না, ঠিক আছে। মুহূর্তের মধ্যে চোখের পলক পড়ার মধ্যে সিনেমা শেষ হয়ে যায়, কিন্তু শেষ হয়ে যাওয়ার পরেও তার রেশ কিন্তু থেকে যেতে বাধ্য। তিনটি বাচ্চা, এরা তিনজন দুর্দান্ত অভিনয় করেছে এবং এদের তিনজনের মধ্যে তিনজনই সেই লেভেলের কিউট। একজন অভিনেত্রী যার নামটা আমি জানি না, টায়ার বলে যে বাচ্চাটি রয়েছে, যে অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ার, তার মায়ের চরিত্রে একজন অভিনয় করেছে, উনিও বেশ ভালো। এই দুজন অভিনেতা অভিনেত্রীর নাম আমি জানি না, ঠিক আছে। আর শঙ্কর দেবনাথকে নিয়ে আমি যাই বলবো না কেন কম বলা হয়ে যাবে। যাই হোক, এই রাস বলে যে ছবিটার ইয়ের যেখানে আমি ইউজ করলাম, রাসেও শঙ্কর দেবনাথ আছেন। গত বছর তো চন্দন সেন আর মানিকবাবুর মেঘ দেখে উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অমিত শাহ অনেক কাজেই থাকেন, অনেক কাজেই কোনো না কোনো পার্শ্ব চরিত্রে তাকে দেখতে পাওয়া যায়। সে আমি কালকক্ষ বলি, অশোকালা বলি, অনেক সিনেমাতেই তাকে দেখতে পাওয়া যায়। আর লোকনাথ দে লোকাকে মোটামুটি বাংলাতে এখন সমস্ত SVF Windows সমস্ত কাজেই আপনারা কিন্তু পাবেন দেখতে। তো এই সমস্ত কিছু মিলিয়ে এই ছিল আমার বক্তব্য। এই সিনেমার মধ্যে দুখানা অথবা তিনখানা গান আছে, আমার ঠিক খেয়াল নেই। সিনেমা চলাকালীন গানগুলো যখন আসছিল তখন বেশ ভাল লাগছিল, কিন্তু পরে বেরিয়ে আমার শোনা হয়নি, ঠিক আছে। তার মধ্যে একটা মহিলা কণ্ঠ যিনি অ্যাকচুয়ালি কাইন্ড অফ আমার, মানে আমি তো অনেক লোকের উপরে ক্রাশ খাই, তো উনিও আমার একজন ক্রাশ। তারিশি মুখার্জি বোধহয় প্রবাবলি বোধহয় তার নাম। তার গলায় একটা গান আছে। একবার উন্মেষদার সাথে কোন একটা ওয়েব সিরিজে উন্মেষদার চ্যানেলে উনি বোধহয় কাজ করেছিলেন, দুর্দান্ত গানের গলা। তো সমস্ত কিছু মিলিয়ে ভাই দারুণ সিনেমা, দারুণ। মানে তুমি সত্যি সত্যি বলছি, এই ধরনের সিনেমা দেখলে পরে মন ঠান্ডা হয়, তুমি শান্তি পাও, মনে হয় যে ওকে চলো, এখনও কিছু সুস্থ চিন্তাভাবনার জিনিসপত্র এক্সিস্ট করে, এখনও লোকজন পুরোপুরি পাগলে যায়নি। এই পুষ্পা 2 অ্যানিমেল মার্কোর দুনিয়াতে এখনও রয়েছে যেখানে সেন্সিবল সিনেমা নিয়ে কথাবার্তা হয়, মানুষজন চায় দেখতে, এবং এই সিনেমাটা তোমাকে এক্স্যাক্টলি ওই রিয়ালিটির মধ্যে নিয়ে গিয়ে ঢোকায়। আমাদের রাজ্যে শিশুদের অবস্থা ভালো নাই হতে পারে, কেউ আম চুরির অপরাধে কাউকে পিটিয়ে মারা হচ্ছে, কেউ চিপস চুরিও করেনি অপবাদে সে তাকে আত্মহননের রাস্তা বেছে নিতে হচ্ছে। সেখানে বড় পর্দায় অ্যাটলিস্ট বাচ্চারা শান্তিতে রয়েছে, সেটা দেখে কিন্তু খানিকটা হলেও কিন্তু ভালো লাগে। যাই হোক, চলো টাটা বাই, আবার জানা দেখা পাই, টাটা।